আমরা আলোর অভিযাত্রিক দল, কোনো বাধা শঙ্কায় নই দুর্বল। সত্যের সংগ্রামে নিবেদিত প্রাণ, শাশ্বত বিজয়ের পথে অবিচল। আমরা আলোর অভিযাত্রিক দল, কোনো বাধা শঙ্কায় নই দুর্বল। সত্যের সংগ্রামে নিবেদিত প্রাণ, শাশ্বত বিজয়ের পথে অবিচল। আমাদের কাজ হলো আল্লাহর কাজ, রাসূলের পথে গড়া স্বর্ণালী রাজ। আমাদের কাজ হলো আল্লাহর কাজ, রাসূলের পথে গড়া স্বর্ণালী রাজ। এই কাজে নেই তাই বিরতি বিরাম, এই কাজে নেই তাই বিরতি বিরাম। আগামীর দিন করি আলো ঝলমল। আমরা আলোর অভিযাত্রিক দল, কোনো বাধা শঙ্কায় নই দুর্বল।